এসছি আপেল বাগানে। এবার আমাদের তো ফুল পারমিশন দিয়ে দিল। আমরা যে হোটেলটা আছি এইটা হচ্ছে হোটেলটা। এই হোটেলটা আমাদের ফুল পারমিশন দিয়ে দিয়েছে যে আপেল যত খুশি পারুন খান, কোনো অসুবিধা নেই।
আমি ওঠাটা দেখছি কি করে উঠছে।
দিয়ে আমরা দাঁড়ান আপেল বাগানটা দেখাই আপনাদের। আমরা আপেল ভাবছিলাম যে কিছুক্ষণ, এখন এখানে এসে দেখছি এত আপেল গাছ আর এত আপেল হয়েছে এখানে, এতটা কোনো গায়েই লাগবে না এদের কাছে। কত আপেল দেখুন না পড়ে আছে। এই গাছটা দেখুন, সেটা সবুজ আপেল, গ্রিন। এই দেখুন এই গাছটা দেখুন, গ্রিন আপেল, কত হাতের সামনে এই যেমন দাঁড়িয়ে আছি হাতের সামনে, কোথাও উঠতে হবে না, আস্কি দিয়ে পারতে হবে না, হাতে হাতে করে পারতে পারবে। উপরে দেখুন বাগান, শুধু আপেল বাগান। চলো উপরে উঠবে, উপরে যাবে, এসো, এটা দিয়ে ভালো। পিতা উপরে যাচ্ছে উঠবে বলে। এই সব আপেল বাগান, এই দেখুন কত আপেল ঝুলছে, এই পড়ে আছে তলায় কত। উঠতে পারবো ওখান দিয়ে? ধরে ওঠো, পড়ে যাওনি জানো।
উঠতে পারবো না, উঠতে পারবো না আমি এখান দিয়ে, আমাকে ওখান দিয়ে উঠতে হবে।
এখান ধরো না, এখানে ধরো, এটা তো ওই মই আছে ওখানে, মই।
কি করে উঠলো?
আপেল গাছ দেখুন কি অসাধারণ, এত আপেল এখানে হয়েছে। আমাদের ওখানে এত আমও হয় না, আম অনেক হয় কিন্তু এত আম না আমাদের ওখানে আম, মানে
হাত ধরো না।
আমাদের ওখানে আম তো কারোর বাগানে পাড়তে গেলে রেগে যাবে সে, মানে বকবে, পাড়তে দেবে না। কিন্তু এখানে এত পরিমাণে আপেল হয়েছে, এখানে পারলেও কিছু মনে হবে না। মানে গাছের তলায় যেগুলো পড়ে আছে দেখছি সেই আপেলগুলোও খুব সুন্দর, মানে ওগুলোও খাওয়া যাবে। মানে ধরুন পেকে পড়ে গেছে, কুড়োবার লোক নেই। চলো আপনাদের উপরটা দেখাই, উপরে বাগানটা।
উপরে খুব লাল হয়ে আছে উপরটা, পড়ে মানে পড়ে লাল হয়ে গেছে।
হ্যাঁ, উপরটা লাল, আপেল পড়ে লাল হয়ে গেছে। আসুন আপনাদের উপরটা দেখাই। সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, একটু পাহাড় মতো করা আছে। বিশ সাবাস, আপেল কত পড়ে আছে দেখুন। আমাদের ওখানে 120 টাকা কিলো, আর এখানে দেখুন গাছের তলায়। এসো আস্তে আস্তে এসো। পিতা এখন মই দিয়ে আপেল বাগান উঠছে।
ভিডিও করো না তুমি, ভিডিও করো না, খুব ভয় লাগছে।
আসো আসো আসো। পিতা এখন আপেল বাগান উঠছে, আসো। পেছনে আপেল, সামনে আপেল,
হাত ধরো না।
আসো। ধরো উঠে এখানে পা দাও। আমরা আপেল বাগানে চলে এসেছি, মানে উপরের আপেল বাগান, এগুলো নিচের আপেল বাগান ছিল। দেখুন আপেল দেখুন কিরম পড়ে আছে। দেখবেন একটা জিনিস, এই আপেলগুলো পড়ে আছে দেখুন, এই আপেলটা কোনো ডিফেক্ট নেই। দেখুন আপেলটা, এটা আরামসে খাওয়া যায়, কোনো প্রবলেম নেই, কিন্তু পড়ে আছে, কুড়োবার লোক নেই। তাই বলি আমরা প্রথমে ভাবলাম কালকে রাত্রি যখন এসছি, এরা বললো আপেল যত খুশি পেরে খান, কোনো অসুবিধে নেই। তো এইরকম যদি আপেল গাছের তলাতে পড়ে থাকে তো পাড়তে আর অসুবিধে কী আছে।
উপরেও আছে কত কত গাছ,
কেউ নিয়ে যাবে এগুলো? ভালো তো, কি সুন্দর কত আপেল আপনাদের জন্য নিয়ে যাওয়া যায়, কিন্তু আপেল অনেকদিন থাকবে না।
হ্যাঁ,
ওই দেখুন ওপরে সবুজ আপেল কত পড়ে আছে দেখুন গাছের গোড়ায় আপেল। ওই দেখুন ওপরে কত সবুজ আপেল, মানে এগুলো পাথরের একটা ধাপ ধাপ করে করে কি সুন্দর আপেল গাছগুলো বসেছে আর চাষ করেছে। কি সাবাস, কত আপেল উপরে গাছটা দেখো। চলো চলো উপরে যাবো, এসো এসো
উপরে উঠলে আমি নামতে পারবো।
এসো না দেখছি। এই তো এখানে সিঁড়ি মতো করা আছে। এইদিকে দেখুন এ গাছ, পাইন গাছের জঙ্গল আছে, পাইন ফলও পড়েছে। এই যে পাইন ফল পড়ে আছে দেখুন আপেল গাছের সঙ্গে সঙ্গে।
এটা ভালো আছে কিনা একটু, ভালো আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো আপেল তো, একটা তুলে দেখো।
না না, আপেল নয়, পাইন ফল।
পাইন ফলগুলো ভালো নেই।
হ্যাঁ, ওটাই দেখছি,
না এসব উপরে যাই, উপরে বাগানটা দেখাই আপনাদের, দাঁড়ান একটু ওয়েট করুন।
একটাও ভালো নেই।
এখানে এসো, আস্তে আস্তে ওঠো। এই দেখুন এইরকম সুন্দর সুন্দর এত বড় বিগ সাইজের আপেল। আপেলটা সাইজটা দেখুন, এটা কোনো ডিফেক্ট নেই, একটুখানি কোনো দাগ নেই, কিচ্ছু নেই।
এইটা দেখো সাইজ,
এই আপেলগুলো এইখানে পড়ে আছে।
এইটা দেখো,
হ্যাঁ ওই দেখো পিতানে দাঁড়িয়ে আছে, এগুলো কুড়িয়েছে, কি বড়।
এখানে পড়েছিল, পড়েছিল কি লাল লাল, তুমি যেরকম কালকে খুঁজছিলে ওই রকম।
এসো এসো উপরে উপরে এসো, এখানে উপরে আরো সুন্দর বাগানটা। সত্যি আমি মানে ভাবছি আর অবাক হয়ে যাচ্ছি যে এইরকম আপেল। আস্তে আস্তে এসো, কি হলো দেখে দেখে পা দাও, কোথায় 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 পা দেবে দেখে নাও আগে। না পিতাকে তুলি, পিতাকে একটু তুলি হাত ধরে।
তুমি আমার ভিডিও করো না,
না
হাত ধরে তুলতে হবে না, আমি নিজে নিজে উঠতে পারি।
ঠিক আছে এসো তাহলে, নিজে নিজে উঠবে বলছে, উঠে পড়েছে। এইবার এই বাগানটা দেখুন আপনারা, সব পুরো বাগানে দেখুন আপেল পড়েছে সবুজ খেয়ে। তবে সবুজ আপেলের শুনলাম দাম নাকি কম লালের থেকে। আপেল আমরা মারিয়ে মারিয়ে চলে যাচ্ছি। এই দেখুন এই গাছটা খালি হয়েছে দেখুন আপেল
এখানে 4-5টা ধাপ আছে এখনো আপেল গাছের,
এখনো মানে এরকম ধাপ ধাপে করে আপেল গাছ চাষ করেছে। মানে দেখুন ওই একটা ধাপ ছিল তলায়, তার উপর আবার একটা ধাপ, তার উপর একটা ধাপ, আবার দেখুন এখান থেকে উপরে 4-5টা করে ধাপ আছে।
এখনো 4-5টা ধাপ আছে।
এই গাছটা আপেল দেখুন খালি হয়েছে কিরকম। ও এটা গ্রিন Apple, এটা লাল হবে না।
একটু আগে একজন এসেছিল, সে পেরে নিয়ে গেছে লাল আপেলগুলো। নিচে যেগুলো পড়েছে সেগুলোকে কুড়োয়নি,
গাছ থেকে পারছে, নিচের গুলো নিচেই পড়ে থাকছে, নিচে পড়ে নষ্ট হচ্ছে।
পচে যাচ্ছে।
সত্যি
আমি নামতে পারবো?
আমি আগে অনেকবার হিমাচল এসেছি, কিন্তু এত আপেল এইভাবে পড়ে আছে দেখিনি। তখন তো আমরা ভয় পেতাম যে আপেল গাছে হাত দিলে লোক হয়তো বকবে। এখন মানে এই সময় আসিনি কোনোদিন আগে এই টাইমে, যে এইরকম আপেল এগুলোকে কি করবো, এত আপেল এরকম পড়ে আছে নিয়েও যেতে পারবো না, ফেলেও দিতেও কিরকম লাগছে। এত আমাদের ওখানে যেখানে আপেল আমরা বাজারে ফলের বাজারে গেলে আপেল কিনতে ভয় লাগে, যে আপেলের দাম সবসময় হাই থাকে।
যে আপেলের দাম তো সবসময় হাই থাকে, আমরা ভাবি 140, 160, কখনো 180ও হয়ে যায়। আর এইখানেই আপেলগুলো আমরা নিয়ে এরকম করে ফেলে দিই, মানে দিতে হবে, কিছু করার নেই। আপেল নিয়ে গিয়ে এত আপেল কখন খাওয়া, এই দেখুন এই সুন্দর আপেলটা এখন ফেলে দিচ্ছি।
কি অবস্থা নিচেটা,
ঠিক আছে বন্ধুরা, আজ আপেল বাগান আর একবার দেখিয়ে দিই আপেল বাগানটা ভালো করে। ওপরে দেখুন ধাপ ধাপ করে করে আপেল চাষ করেছে, কি সুন্দর। এটা সবুজ আপেল, এদিকে লাল আপেল আছে সব।
সব মিশিয়ে গাছ বসানো আছে,
কিন্তু প্রথমে এইটা দেখে খারাপ লাগছিল, প্রথমে যে বস্তা বস্তা আপেল দেখছি নষ্ট হয়েছে। এইটা কত বড় সাইজ দেখো এই আপেলটার, ইয়ে বাপ, মানে এইরকম আপেলের সাইজ তো আমাদের ওখানে দেখতে পাই না,
দেখতেও পাই না। আর তুমি দেখো একটা ফোঁটা দাগও তো নেই।
মানে হাতে দেখুন কত বড়। হ্যাঁ দাগ নেই, কিন্তু এই আপেলটা পড়ে আছে, পড়ে নষ্ট হচ্ছে। দেখুন একটা কোনো কোথাও দাগ আছে, আপনারা দাগ দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিছু? যাই হোক, এটাকেও ফেলে দিতে হবে, সো স্যাড। একদম ফেলে দিলাম, কিছু করার নেই।
আমরা কুড়িয়েই নিয়ে গেছি কয়েকটা,
আমরা কুড়ি নিয়ে গেছি কটা, কিন্তু কত খাবো আপেল, মানে একটা দুটো খাওয়ার পর তার ভালো লাগবে না।
খেয়েছি। আর খুব মিষ্টি কিন্তু।
আর হ্যাঁ আপেলগুলো খুব মিষ্টি,
আমাদের ওখানে এরকম মিষ্টি আপেল পাওয়া যায় না, মানে আমি আপেল খেতে একদম পছন্দ করি না, খেলে কেমন একটা ঢেকুর ওঠে বাজে, কিন্তু কালকে যেটা খেলাম এত মিষ্টি, আর কোনো রকম ঢেকুর ওঠেনি, আর খেতে মনে হচ্ছে আরেকটুখানি খেলে ভালো হতো।
আর রস গড়াচ্ছে আপেলটা কামড়ালে, কি সুন্দর একটা।
হ্যাঁ,
যাই হোক,
একদম ফ্রেশ জিনিসটা।
এই গাছটা সব থেকে বেশি হয়েছে আমি এখন, মানে এই বাগানের মধ্যে সব থেকে সেরা গাছ এটা। ঠিক আছে, লাইভটা এখানেই শেষ করব। কি আর করা যাবে, আপনাদের আপেল আর খাওয়াতে পারবো না এখান থেকে নিয়ে গিয়ে, আমাদের এখনও যেতে অনেক দেরি।
অনেকটা বাকি।
আপেল এখানে শুনলাম আপেল নাকি 7 দিনের বেশি থাকে না, মানে আপেল পাড়া থেকে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ওটাকে ঠিকঠাক করে খেয়ে নিতে হবে, নাহলে নাকি নষ্ট হয়ে যায়, এরকম শুনলাম। যাই হোক, ঠিক আছে, আর আমরা যখনই ভালো কিছু পাবো ভিডিও করবো, লাইভে আসবো, দেখবেন ভালো লাগবে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, Pritha with Suman. আর ফেসবুকে আমাদের চ্যানেল Pritha with সুমনও আছে, চ্যানেল না ফেসবুকে ওটা পেজ, ওখানে ফলো করে রাখতে পারেন, যখন লাইভ আসবে নোটিফিকেশান চলে যাবে। তাহলে রাখছি এখন, টাটা। এবার এটা করো।